হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। ফেব্রুয়ারি মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া নিয়ে নতুন ঘোষণা এলো। নবান্নের পক্ষ থেকে জারি করা হলো অফিসিয়ালিভাবে নতুন নোটিফিকেশন বা বিজ্ঞপ্তি। এই নোটিশ অনুযায়ী ফেব্রুয়ারি মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কোন তারিখ থেকে দেওয়া হবে সেটি জানানো হলো। তার পাশাপাশি বন্ধুরা, অনেক মহিলারাই নতুন করে আবেদন করেছিলেন। তো যে সকল মহিলারা নতুন করে আবেদন করেছিলেন, নতুন আবেদনকারী মহিলাদেরকেও কিন্তু ফেব্রুয়ারি মাস থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া হবে। যার কারণে আগের তুলনায় এখন সংখ্যাটা যেহেতু এখন বেড়ে গিয়েছে, তাই ধাপে ধাপে দেওয়া হবে। অর্থাৎ কিছু জেলার মহিলারা আগে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাবেন, আর কিছু জেলার মহিলারা পরে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাবেন। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট কবে আপনি পাবেন সেটি জানতে হলে আজকের এই ভিডিওটি দেখতে থাকুন। পাশাপাশি আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন নিচে কমেন্ট বক্স খোলা আগে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে একটি নতুন সিস্টেম লাগু হয়েছে, আর এই নতুন সিস্টেমটি লাগু হওয়ার ফলে বিগত মাসের তুলনায় এ মাসে আপনারা আগাম পাবেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট। একদম ঠিক শুনছেন, নতুন নিয়ম লাগু হয়েছে। তার পাশাপাশি বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট কিছু কিছু মহিলারা বেশি পাবেন। একদম সঠিক আপডেট শুনছেন, নবান্নের পক্ষ থেকে জারি করা লিস্ট অনুযায়ী বলছি। কিছু কিছু মহিলাদেরকে তাদের ব্যাংক অ্যাকাউন্টে ফেব্রুয়ারি মাসে দেয়া হবে মানে অতিরিক্ত পেমেন্ট আর কি। তো ফেব্রুয়ারি মাসে কোন কোন মহিলারা পাবেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে অতিরিক্ত পেমেন্ট, কবে থেকে দেওয়া হবে, কারা আগে কারা পরে পাবে, তার পাশাপাশি কিছু কিছু মহিলাদেরকে ফেব্রুয়ারি মাস থেকে আর তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া হবে না। অর্থাৎ কিছু কিছু মহিলারা তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাবেন না। তো কোন কোন মহিলাকে দেওয়া হবে না, কাদের পেমেন্ট বাড়লো, কবে দেওয়া হবে, সে সমস্ত কিছু বিস্তারিতভাবে আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপডেট দিতে চলেছি আজকে। তাই ভিডিওটা অবশ্যই আপনাদের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তাই সবাইকে রিকোয়েস্ট করব আজকের এই ভিডিওটি একটু মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখুন। আপনাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটি লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটিকে অল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া হবে। তো ফেব্রুয়ারি মাসের 5 তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে। হ্যাঁ, একদম ঠিক শুনছেন, ফেব্রুয়ারি মাসের 5 তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে। বিভিন্ন জেলায় বিভিন্ন ধাপে ধাপে দেওয়া হবে। বিভিন্ন ট্রেজারি থেকে এখন পেমেন্ট রিলিজ করছে, প্রত্যেকটা জেলাতেই হয়তো এখন ট্রেজারি একদম এস্টাবলিশ হয়ে গিয়েছে, ঠিক আছে। তো আগে কি হতো, আলিপুর ট্রেজারি থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট ট্রান্সফার করা হতো, কিন্তু এখন দেখা যাচ্ছে প্রত্যেকটি জেলাতে তার মানে ট্রেজারি এস্টাবলিশ হয়ে গিয়েছে। তো সব ট্রেজারিতে হয়তো 5 তারিখ থেকে শুরু হয়ে যাবে, 5 থেকে 10 তারিখের মধ্যে, 5ই ফেব্রুয়ারি তারিখ থেকে শুরু করে 10ই ফেব্রুয়ারি তারিখের মধ্যেই ফেব্রুয়ারি মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দিয়ে দেবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার।
5 টাকা 10 টাকার মধ্যে পেয়ে যাবেন, এটুকু নিশ্চিত থাকতে পারেন। পাশাপাশি বন্ধুরা বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বহু সংখ্যক উপভোক্তারা এমন রয়েছেন যারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে একাদম সরাসরি বেশি বা অতিরিক্ত অ্যামাউন্ট ক্রেডিট হয়ে যাবে তাদের ব্যাংক অ্যাকাউন্টে। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বেশি বা অতিরিক্ত পেমেন্ট কোন কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে, এ সংক্রান্ত কি কি ঘোষণা করা হয়েছে, চলুন বিস্তারিতভাবে আমরা সমস্তটাই কিন্তু জেনে নেব। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে সকল মহিলাদের বিগত মাস বা অন্য কোনো মাসের পেমেন্ট ঢোকেনি, বহু সংখ্যক মহিলারা অভিযোগ করেছিলেন যে আমাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আমরা এই মাসে পাইনি, তো কেউ ও মাসে পাইনি, এভাবে কিন্তু অনেকে কমপ্লেন করেছিলেন। তো যে সকল মহিলাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বিগত মাসগুলিতে ঢোকেনি, যে যত মাসের পেমেন্ট পাননি সমস্ত মাসের পেমেন্টগুলি আপনাদেরকে দিয়ে দিবে এবারে ফেব্রুয়ারি মাসে, মানে বকেয়া মাসের পেমেন্ট ফেলে রাখা যাবে না, স্পষ্ট ঘোষণা। তাই যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে তাদের ক্ষেত্রে অতিরিক্ত পেমেন্ট ঢুকবে। অর্থাৎ আপনি হয়তো দুশ্চিন্তায় ছিলেন যে আমি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাইনি, এক মাস দু মাসের পাইনি, তো আমাদের কি হবে? তো সেক্ষেত্রে আপনার জন্য খুশির খবর, যে যত মাসের পেমেন্ট পাননি সমস্ত মাসের পেমেন্টগুলি আপনাদের বাকি বা বকেয়া হিসাবে কিন্তু এবার দিয়ে দেওয়া হবে। ফলে যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে তাদের জন্য কিন্তু বড় খুশির খবর। বকেয়া মাসের পেমেন্ট যেহেতু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেবে, তাই অনেকে মানে অতিরিক্ত পেমেন্ট আর কি পেতে পারবেন। যাদের ক্ষেত্রে এটা হয়েছে তার জন্য খুশির খবর। আশা করি বুঝতে পেরেছেন। তার সাথে সাথে বন্ধুরা যারা রেগুলার উপভোক্তারা রয়েছেন, অর্থাৎ বন্ধুরা প্রত্যেক মাসের পেমেন্ট প্রতি মাসে মাসে যে সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাচ্ছে তাদের ক্ষেত্রে কিন্তু পেমেন্টের হার একাদম সেম রয়েছে। অর্থাৎ আপনি যদি জেনারেল ওবিসি কাস্টের মধ্যে বিলং করে থাকেন তাহলে সেক্ষেত্রে সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 1000 রুপিস, এবং যদি আপনি এসসি এসটি কাস্টের মধ্যে হয়ে থাকেন তাহলে আপনার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু 1200 রুপিস করে ঢুকে যাবে। তো চলুন এবার দেখে নেবো আমরা কোন কোন মহিলাদেরকে আর তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাবেন না। তো কোন কোন মহিলাকে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া হবে না, এ সংক্রান্ত কি কি ঘোষণা করা হয়েছে চলুন আমরা জেনে নিই। বলা হয়েছে বহু সংখ্যক মহিলারা এমন রয়েছেন যারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে তাদের প্রবলেম রয়েছে। মানে ধরুন আপনার হয়তো যে ব্যাংকে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে সে ব্যাংকে হয়তো ব্যাংক সংযুক্তিকরণের ফলে আইএফএসসি কোড পরিবর্তন হয়েছে, হয়তো আপনি জানেনই না। তো যে ক্ষেত্রে দেখা যাবে অনেকের আইএফএসসি কোড যেহেতু পরিবর্তন হয়েছে, আপনি হয়তো আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আইডিটা হয়তো আপডেটই করার স্থিতি। তো ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা থাকলে অবশ্যই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকবে না। পাশাপাশি যে সকল মহিলাদের বর্তমানে বয়স 60 বছর পেরিয়ে গিয়েছে তারাও কিন্তু আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন না। সঙ্গে বলা হয়েছে বহু সংখ্যক মহিলারা এখন বর্তমানে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য যোগ্য নয়। তো যে সকল মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য যোগ্য নয় তারা পাবে না, শুধুমাত্র যোগ্য মহিলারা পাবে। আর সার্ভে বা ভেরিফিকেশন বা স্বচ্ছতা আনার ক্ষেত্রে বিভিন্ন যাচাইকরণ কাজ কিন্তু চলছে, ঠিক আছে। তো এটা আপনাদের মনে কোনো রকমের প্রশ্ন থেকে থাকলে সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই নিচে কমেন্ট বক্স খোলা, আপনারা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। এছাড়াও বন্ধুরা এরকমই সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেল থেকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন দিকে অল করবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।